বাংলাদেশে কিছু নাস্তিক এবং মুরতাদ আছে, ওরা আল্লাহর কোরআনের আইন চায় না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ওরা আল্লাহর কোরআন দেখলে ওদের চুলকানি শুরু হয়ে যায়। তাসলিমা নাসরিন, আপনারা কয়েকদিন আগে ফেসবুকে একটা তাসলিমা নাসরিন নাস্তিক, ওই নষ্টা ভ্রষ্টা মেয়ে লোকটার একটা স্ট্যাটাস দেখেছেন। মিজানুর রহমান azhari সাহেব যখন বিদেশের মাটি থেকে বাংলার চট্টগ্রামের পেকুয়ায়, কক্সবাজার পেকুয়া এসে পনেরো লক্ষ মানুষের সমাগমে একটা বিশাল তাফসিরুল কোরআন mahfil করলেন, মানুষ উন্মাদ হয়েছে, মিজানুর রহমান আজহারির জন্য পাগল হয়েছে। আমি মনে করি মিজানুর রহমান azhari ব্যক্তির জন্য সম্মান পায়নি, সম্মান পেয়েছে আল্লাহর কোরআনের জন্যে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? azhari সাহেবের mahfil হলো, বাংলাদেশের আবাল বৃদ্ধা বনিতা সবাই খুশি হলো, সবাই আনন্দ আনন্দ পেল। কিন্তু তসলিমা নাসরিনের মতো কিছু নাস্তিকার মোরতাদ ওদের কলিজার মধ্যে আগুন ধরে গিয়েছে। ভারতে বসে তসলিমা নাসরিন পালিয়ে থেকে বাংলাদেশে আলেমদের বিরুদ্ধে কথা বলছে, ইসলামের বিরুদ্ধে কথা বলছে। উনি বলছে যে মৌলবাদদের আস্তানা বাংলাদেশে খুব বেড়ে গেছে, azhari কুরআন হাদিস কিচ্ছু বোঝে না, সেই হেলিকপ্টার থেকে নামলো, তার কথা শোনার জন্য পনেরো লক্ষ মানুষ এক জায়গায় হলো। এটা মেনে নেওয়া যায় না। আমরা বলি, শোনো তসলিমা নাসরিন, বাংলার জমিনে তোমার মতো তসলিমা নাসরিনদের কলিজায় যত আগুন ধরুক না কেন, তোমরা কোরআনের mahfil যতই তোমাদের অসহ্য হোক না কেন, আলেম ওলামা তোমাদের যতই অসহ্য হোক না কেন, আমরা বিশ্বাস করছি যেভাবে নারী পুরুষ আবাল বৃদ্ধা বনিতা ইসলামের ভিতরে যোগদান করছে, পাড়ায় মহল্লায় যেভাবে তাফসীর mahfil হচ্ছে, আমার মা বোন যেভাবে আজকে তালিম তরবিয়তে যোগদান করছে, আমার মনে হচ্ছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। চিল্লা বলেন ঠিক কিনা? চক্রান্ত কোনো কাজে লাগবে না। আগামীকাল পূর্ব দিগন্তে সূর্য উঠবে, এই কথা যেমন সত্য, বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে এ কথাও সত্য। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আসুন আমরা ভূমিকা লম্বা না করে কোরআনুল কারীমের যে সূরা আমরা তেলাওয়াত করেছি সেখান থেকে আমরা আলোচনা করব, বলেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমার আজকে আলোচনা আমি এটা বেছে নিলাম কেন সূরাটি, এর কারণ হচ্ছে মানুষ যখন খুশি হবে, মানুষ যখন আনন্দিত হবে, মানুষের জমিতে ফসল যখন ভালো হবে, মানুষের যখন ভালো একটা চাকরি হবে, মানুষের ব্যবসায় যখন উন্নতি হবে, মানুষ যখন সফলতার শীর্ষে পৌঁছে যাবে, মানুষের যখন বিজয় হবে, ইসলামের যখন বিজয় হবে, তখন আমাদের মোমেন বান্দা যারা, আমাদের দায়িত্ব কর্তব্য কি হবে আল্লাহ পাক এই সূরা নাসরের মধ্যে বলেছে। সুবহানাল্লাহ বলেন। মানুষ যখন আনন্দিত হবে, খুশি হবে, খুশি হয়ে অহংকার করা যাবে না। অহংকার করা যাবে? তারপরে আপনার খুশি হয়ে কি গান বাজনা করা যাবে? চিল্লাবিল্লি করা যাবে? ডিজে পার্টি করা যাবে? বিজয় দিবসে আমাদের দেশের ছেলেমেয়েরা ডিজে পার্টি করে, গান বাজনা করে, আতশবাজি করে, পটকা বাজায়, সারা রাত খেলাধুলা আনন্দে উল্লাসে মেতে ওঠে। বিজয় দিবস এইভাবে পালন করতে হবে না। বিজয় দিবস কিভাবে পালন করতে হবে আল্লাহ সূরা নাসরের মধ্যে বলে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন সকলে। আমাদের কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে এই যে ছাত্র জনতার মাধ্যমে যে বিপ্লব সৃষ্টি হলো, যাদের আত্মত্যাগের বিনিময়ে, মুগ্ধ আবু সাইদের আত্মত্যাগের বিনিময়ে আমরা ওপেন কথা বলার সুযোগ পেয়েছি, ওপেন মিটিং করার সুযোগ পেয়েছি, আমরা প্রকাশ্যে তাফসীর mahfil করার সুযোগ পেয়েছি। আমরা মনে করি এটাও হচ্ছে আমাদের একটা চরম বিজয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যদিও পরিপূর্ণ বিজয় হয়নি, তাও পাঁচই আগস্টের পরে একটা মোটামুটি বিজয় অর্জন হয়েছে। এই বিজয় যখন হলো আনন্দিত আমরা। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এখন আমাদের কি করতে হবে? আমরা কি হই হুল্লোড় করব? আমরা কি মানুষের ঘর ভাঙবো? মানুষের ঘাড়ে লাঠি মারবো? না, মানুষকে তুচ্ছ করা যাবে না, মানুষের ঘর ভাঙা যাবে না, মন্দির ভাঙা যাবে না, অহংকার করা যাবে না। আল্লাহ বলছে কি করতে হবে শোনো। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নাসরে আল্লাহ পাক বলছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
সূরার নাম সূরা নাসর, আয়াত আছে তিনটি, রুকু একটি, মদিনায় নাজিল হয়েছিল। এই সূরাটি কোরআনুল কারীমের চার ভাগের এক ভাগ। আল্লাহর নবীর হাদিসের মধ্যে আছে, যদি কোনো পুরুষ মহিলা নারী পুরুষ মোমেন মোমেনা সূরা নাসর ইজাজা আনাসরুল্লাহি ওয়াল ফাত, এই সূরাটা যদি কেউ চারবার পড়ে, এক খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ আমলনামায় দেবে। এই সূরা এমন একটি সূরা, এই সূরাটি অত্যন্ত মর্যাদা সম্পন্ন সূরা। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক এই সূরার মধ্যে আমাদেরকে মেসেজ দিচ্ছেন, বান্দা যখন তোমরা খুশি হবা, আনন্দিত হবা, তোমার ছেলের একটা ভালো চাকরি হবে, তোমার মেয়ের একটা ভালো জামাই হবে, যখন তোমার ব্যবসা ভালো হবে, যখন তোমার মাঠে আলু এবং ধান ভালো হবে, যখন তুমি সফল হবে, যখন তুমি বিজয় হবে, যখন তুমি আনন্দিত হবে, তখন তোমার কাজ কি হবে শোনো। আল্লাহ বলছে, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন বিজয় আসবে, সফলতা আসবে, ইসলামের বিজয় হতে পারে, আমার ব্যক্তি বিজয় হতে পারে, যখন বিজয় আসবে, খুশির সংবাদ আসবে, তখন কি করবা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, তখন দলে দলে মানুষ ইসলামের পতাকা তলে আসবে। আমরা পাঁচই আগস্টে লোকজন ইসলামের পক্ষে তেমন খুঁজে পেতাম না। এখন যেখানেই মিছিল হয়, যেখানেই মিটিং হয়, লাখো জনতার ঢল নামে। আওয়াজ দিয়ে জোরে বলুন ঠিক কিনা?
আল্লাহর ওয়াদা, আল্লাহ বলছে যখন ইসলামের বিজয় এবং আল্লাহর সাহায্য আসবে, দলে দলে মানুষ ইসলামের ভিতরে প্রবেশ করবে। ও নবী, ও ইমানদার, তখন আপনাদের কাজ কি হবে? যখন ইসলামের বিজয় আসবে তখন কাজ এক নম্বর কাজ হবে
ফাসাব্বিহ, আল্লাহর জিকির করতে হবে। তাহলে বিজয় যখন আসবে, আওয়াজ দিয়ে বল বলেন আমরা জিকির করব কার? তসবিহ পড়ব কার?
বেশি বেশি করে কোন তাসবিহ পড়তে হবে তাও হাদিসের মধ্যে আছে। বেশি বেশি আমাদের পড়তে হবে
সুবহানাল্লাহি ওয়া
সুবহানাল্লাহিল আযীম।
এই তাসবিহটা এমন একটা তাসবিহ, এই দোয়াটা এমন একটা দোয়া। আল্লাহ নবী বলেছে, কোনো বান্দা বান্দির যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয়, আর ওই বান্দা বান্দি যদি একশতবার এই দোয়াটা পড়ে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, একশো বার যদি এই দোয়া কোনো বান্দা পড়ে, আল্লাহ পাক সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ তাকে মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর তাসবিহ করতে হবে। বিজয় যখন আসবে, সফলতা যখন আসবে, কল্যাণ যখন আসবে, খুশির সংবাদ যখন পাবো, ইসলামের বিজয় যখন আসবে, মুসলমানদের বিজয় যখন আসবে, এই যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, এটাও কিন্তু একটা বিজয়। এই বিজয় যখন আসবে তখন এক নম্বর কাজ হলো আল্লাহর জিকির করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার জিকির করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ
যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ইমানদার, আল্লাহর জিকির করো, বেশি বেশি আল্লাহর জিকির করো, আর সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পড়ো। আওয়াজ দিয়ে বলেন, তাহলে আমরা জিকির করব কার? স্মরণ করব কার?